আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব রমজান মাসের ফিতরা আদায়ের নিয়ম। জেনে রাখুন ভিডিওটি। ফিতরা দেওয়ার ফজিলত কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সংবাদ দিয়েছেন, সম্পূর্ণ নিয়মকানুন আজকে জানব। যদি না জানতে চান, শিখতে চান, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির উসুলায় আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করুন। বরকত, রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজানের রোজা পালনের শেষ গরিবের মুখে হাসি ফুটানোর অন্যতম মাধ্যম সদকাতুল ফিতর। ঈদুল ফিতরের আগে এই সদকায়ে ফিতর দেওয়া জরুরি, আবশ্যক। অর্থ দিয়েই তো গরিব অসহায় পরিবারের জন্য ব্যয় করবে, ধনীর সঙ্গে আনন্দ ভাগাভাগি করবে। এমন অনেকেই আছেন যারা সদকায়ে ফিতর সম্পর্কে ধারণা রাখেন না। সদকায়ে ফিতর তাদের জন্য সদকায়ে ফিতর পরিচয়, ফজিলত, ফিতর আদায়ের করণীয় ইত্যাদি বিষয় তুলে ধরা হলো ইনশাআল্লাহ। সদকায়ে ফিতর সদকায়ে ফিতর হলো রোজা খোলার সদকা বা দান খয়রাত করা। সদকায়ে ফিতর এমন দানকে বলা হয় যা পুরো রমজান মাসের রোজা রাখার পর ঈদের দিন সব সমর্থবানদের জন্য আদায় করা আবশ্যক। এই বিশেষ দান দিয়েই গরিব অসহায় মানুষ ঈদের আনন্দে মেতে উঠবে।
সদকায়ে ফিতর আদায়ের নির্দেশ ও ফজিলত। সদকায়ে ফিতর দ্বারা কুরআনুল কারীমে পরিশুদ্ধ হওয়ার কথা বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সাফল্য লাভ করবে সে যে পরিশুদ্ধ হয়। সূরা আলা আয়াত নম্বর চোদ্দ। মুফাসসিরিনে ইকরামের মতে এই পরিশুদ্ধর দ্বারা সদকায়ে ফিতরকে উদ্দেশ্য করা হয়েছে, অর্থাৎ যারা সদকায়ে ফিতর আদায় করবেন তারাই লাভ করবেন, সফলতা অর্জন করবেন। মুফাসসিরিনে ইকরামের মতে এই পরিশুদ্ধর দ্বারা সদকায়ে ফিতরের উদ্দেশ্য করা হয়েছে, অর্থাৎ যারা সদকায়ে আল ফিতর আদায় করবেন তাদেরকে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলাম, স্বাধীন, পুরুষ, নারী, ছোট বড় সব মুসলিমের উপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা খেজুর অথবা অর্ধ সা গম যাকাতুল ফিতর ফরজ করা হয়েছে এবং ঈদের নামাজের আগে তা আদায়ের নির্দেশ দিয়েছেন। আবু বুখারী, মুসলিম শরীফের হাদিস। এবং ঈদের নামাজের আগে তা আদায়ের নির্দেশ দিয়েছেন হযরত আবু বুখারী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুল ফিতরকে অপরিহার্য করিয়াছেন। অনর্থক অশালীন কথা ও কাজে রোজা যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য এবং নিঃস্ব লোকের আহার যোগানোর জন্য। আবু দাউদ শরীফের হাদিস। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, রমজানের রোজা সদকাতুল ফিতর আদায় করার পূর্ব পর্যন্ত আসমান জমিনের মাঝে জ্বলন্ত থাকে। তারগীব ওয়াক্ত তারাবিহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষক দিয়ে মক্কার পথে পথে এই ঘোষণা দিয়েছিলেন যে জেনে রেখে দিও, প্রত্যেক মুসলিম নরনারী, গোলাম, স্বাধীন, ছোট বড় সকলের উপর সদকায়ে ফিতির অপরিহার্য। দুই মত আধা সা গম কিংবা এক সা অন্য খাদ্যবস্তু। তিরমিজি শরীফের হাদিস। সদকায়ে ফিতর আদায় করার গুরুত্ব। সদকায়ে ফিতরি আদায় করা মুমিনের জন্য আল্লাহ কর্তৃক অত্যাবশ্যকীয় বিধান। হাদিসের ভাষায় অনুযায়ী তোহরা তুলি শাহিম, অর্থাৎ একমাত্র সিয়াম সাধনার মুমিনের অন্য কাঙ্ক্ষিত ত্রুটি বিস্মৃতি কাফফারা হল সদকায়ে ফিতর। হাদিসের ভাষায় অনুযায়ী তুমাতুলি লিল মাসাকিন। হাদিসের ভাষায় অর্থ, সমাজে অসহায়, দুঃখ, দরিদ্র, রক্ত হস্ত জনগোষ্ঠী যাতে বছরাতে একটি দিন অন্তত খেয়ে পেয়ে আনন্দ উদযাপন করতে পারে ইনশাআল্লাহ।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আল্লাহ তাআলা কর্তৃক পানাহারের অনুমতি মিলায় তার কৃতজ্ঞতা স্বরূপ সদকায়ে ফিতর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সদকায়ে ফিতর গুরুত্ব অনুধাবন করে রমজানের রোজার ত্রুটি বিচ্যুতি থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সদকায়ে ফিতর গুরুত্ব ও ফজিলত লাভ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, এখন শুনুন দুই হাজার পঁচিশ সালে ফিতরা সর্বনিম্ন কত টাকা ও সর্বোচ্চ কত টাকা। আমাদের ইসলামিক ফাউন্ডেশন রুল মতে দুই হাজার পঁচিশ সালে ফিতরা আদায়ের নিয়ম জেনে রাখুন। তো প্রিয় দর্শক, এই বার ফিতরা সর্বনিম্ন ষাট টাকা, সর্বোচ্চ চুয়াত্তর টাকা। তো প্রিয় দর্শক, ঈদের নামাজের আগে আদায় করবেন বলে আশা রাখলাম ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখন শুনুন জাকাতের টাকা পরিমাণ দুই হাজার পঁচিশ সালে কত টাকা হবে। তো চলুন যাই সেই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমি আশা করছি ইনশাআল্লাহ। ফিতরার সম্পর্কে, ফিতরা কার উপর ওয়াজিব? কোন ব্যক্তির সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাউান্ন তোলা রূপা অথবা সমমূল্যর অন্য কোনো মাল বা টাকা পয়সার মালিক থাকলে তার উপর এবং তার পরিবারের সুস্থ লোকের উপর ফিতরা ওয়াজিব হবে। ফিতরা কাকে দেওয়া জায়েজ?
খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রত্যেক গরিব মিসকিনকে ফিতরা দেওয়া জায়েজ, তো তবে নিজের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের লক্ষ্য করা মিসকিন থাকলে তাদেরকে প্রথমে দিতে হবে। মাদ্রাসার গরিব ছাত্রদেরকে তাদের পড়ালেখা উন্নতির জন্য ফিতরা দেওয়া জায়েজ আছে। ফিতরা দানকারী কখনো তার মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি বা নিজের ছেলে মেয়েকে ফিতরা দিতে পারবে না। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এই তুরি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।